আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার মালিক পবিত্র কোরআনে জানিয়ে দিলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষদেরকে জিজ্ঞাসা করবে, এই জবান দিয়ে সেদিন মিথ্যা কথা বলবে, যে নামাজ পড়েছিল সেও বলবে পড়েছিলাম, যেও বলবে পড়েনি দুনিয়ার বুকে সেও বলবে পড়েছিলাম। দুনিয়াতে মিথ্যা কথা বলে বলে আমাদের অভ্যাস হয়ে আছে, সেজন্য সেদিনও মিথ্যা কথা বের হয়ে যাবে। আমার আল্লাহ আমার মালিক সেদিন জবান বন্ধ করে দেবে, জবানে সিল মেরে দেবে, মোহর মেরে দেবে। দেওয়ার পরে সেদিন হাতকে বলবে, এই হাত সেদিন কথা বল। আমার জবান মিথ্যা কথা বলতে পারে, আমার মুখ দিয়ে মিথ্যা কথা বের হতে পারে, কিন্তু হাত দিয়ে কোনোদিন মিথ্যা কথা বের হবে না। সেদিন হাতের জবান আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় খুলে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন হাতকে জিজ্ঞাসা করবে, বলবে হ্যাঁ ওই জায়গায় হারাম কাজ করেছিলাম, ওই জায়গায় মদ খেয়েছিলাম, অমুক জায়গায় গাঁজা খেয়েছিলাম, অমুক জায়গায় মিথ্যা কথা হয়েছিল, অমুক জায়গায় জমির আল কেটেছিলাম, অমুক জায়গায় গিয়ে গান তামাশা রং তামাশা, এই ফার্স্ট জানুয়ারিতে ডিজে বাজিয়ে গান বাজিয়ে বাজিয়ে আমরা সব কিছু পালন করেছিলাম, এই হাত সেদিন সাক্ষী দিবে। আজ মনে করছি আল্লাহর কাছে গিয়ে সব সত্যি কথা বলবো, সেদিন হবে না। সেদিন জবান বন্ধ করে দিবে, হাতে সেদিন সত্যি কথা বলবে, আর জবান সেদিন সিলমোহর মেরে দেবে, জবান বন্ধ হয়ে যাবে, আর হাত দিয়ে সেদিন কথা বের হবে। ভাই বাবজিরা, আপনাদেরকে বলি, আমরা যদি সঠিক রাস্তায় না আসি, আমরা যদি সঠিক সিদ্ধান্তই না আসি, আজ মনে করলাম যে দুনিয়াতে আমরা মনে করলাম যে আমার টাটা বিল্লা টাকা পয়সা অনেক কিছু হয়েছে, কি না হয়েছে, না, মৃত্যু তোমার কাছাকাছি চলে এসেছে। আল্লাহ নবী সাল্লামকে জিজ্ঞাসা করলে, আল্লাহ নবী সাল্লাম একজন সাহাবাকে জিজ্ঞাসা করলেন, এ সাহাবারা, তোমরা মৃত্যুটা কত কাছে মনে করো? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মৃত্যুটাকে খুব কাছে মনে করি। কিরকম কাছে মনে করো? তো বলল, এক ওয়াক্ত নামাজ পড়লাম, অর্থাৎ আসরের নামাজ পড়লাম, নামাজ পড়ার পরে মাগরিবের নামাজটা পড়তে পারবো কিনা এরকম জীবনের কোনো গ্যারান্টি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মনটা যেন মগ্ন হয়ে গেল, মাথাটা যেন একটু হ্যাঁ পেয়ে গেল। আল্লাহর নবীকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি মৃত্যুটাকে কতটা কাছে মনে করেন? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, যিনি নবীদের নবী, কাল কিয়ামতের ময়দানে সমস্ত নবীদের নবী, নবী সেজদায় না পড়লে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এসে বিচার করতে শুরু করবেন না। সেই নবীজি, যে নবী আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু, তবুও ওই নবীজি মৃত্যুটা কত কাছে মনে করতেন। এক আপনার এক আপনার নামাজ পড়তে দাঁড়ালেন, নামাজ পড়ার পরে একদিকে সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম। সাহাবাদেরকে বলছেন, একদিকে সালাম ফিরালাম, দ্বিতীয় দিকে আর যে সালাম ফিরাতে পারবো কিনা এমন কোন জীবনের গ্যারান্টি নাই। আজ এক ওয়াক্ত নামাজ পড়লাম আর এক ওয়াক্ত নামাজ, এটা তো লম্বা সময় হয়ে গেল, আর এই সময়টা আল্লাহ দিতেও পারে না দিতেও পারে। এক নিঃশ্বাস নিলাম আর এক নিঃশ্বাস আমি জমিনের বুকে ফেলতেও পারি না ফেলতেও পারি। আজ মনে করছি আমরা যে আমাদের জীবন ষাট বছর, আমাদের জীবন সত্তর বছর, বড় বড় টুলিকা মহাশয় কিছু অনেক কিছু করব না, না না, করুন অসুবিধা নাই, করতে মানা নাই, কিন্তু আল্লাহকে আমার মালিককে স্মরণ করে যদি চলেন তাহলে আমার আল্লাহর মৃত্যুর পরে এইরকম জান্নাত এই পৃথিবীর দশ গুণ বড় আমার আল্লাহ জান্নাত দিবে। জান্নাতের উদাহরণ দিয়ে শেষ করা যাবে না। জান্নাতের যে এত সুন্দর ব্যবস্থাপনা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য করে রেখেছেন, এই উদাহরণ দিয়ে শেষ করা যাবে না। এই উদাহরণ কোনো জিনিসের সাথে তুলনা দিয়ে আপনার তুলনামূলক করা যাবে না। কিন্তু একটা কথা আপনাদেরকে বলি, একটি হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতের হুরেরা থাকে, ওই হুরেরা যদি আপনার এই পৃথিবীর বুকে আমরা থু করে থুতু ফেলি, এই থুতুটা অনেক মানুষই ঘৃণা করে, অনেক কিছু করে, দুর্গন্ধ হয় অনেক সময় অনেক মানুষের, এটা হওয়াটা স্বাভাবিক। তো যাই হোক, এই থুতু যদি এই আপনার জান্নাতের হুরেরা পৃথিবীর বুকে এক কিঞ্চি এক ফোঁটা যদি থুতু ফেলে, তো জান্নাতের উদাহরণ হচ্ছে যে তামাম পৃথিবীটা সেন্টে মিশকে আম্বারের থেকে সেন্ট এই পৃথিবীর বুকে ছড়াতে শুরু করবে যদি জান্নাতের এক ফোঁটা থুতু ফেলে। তাহলে এই জান্নাত বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থাপনা করে রেখেছে। শুধু আমাদেরকে আল্লাহর হুকুম পালন করে যেতে হবে দুনিয়ার বুক থেকে, তাহলে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আহ জান্নাত দিবে।